জিভটাই পুড়ে গেল গো। একটা ছবি তুলি দাঁড়া। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। মাম্পিস vlog অ্যান্ড কুকিং চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে নটা, আটটা পঁয়তাল্লিশ। তো ঘুম থেকে উঠেছি আটটার সময়, তারপর ফ্রেশ হয়ে চা করে নিয়ে আসলাম। এখন চা খাচ্ছি চা খাচ্ছি। এই যে বেডিংপত্র সব রেডি, গোছানো হয়ে গেছে। আজকে তার আমার পতিদেব তার গন্তব্যে ফিরে যাবে, তো আমি যাব রাখতে। তো এখন ব্রেকফাস্ট বানাবো, চাটা খেয়ে নিয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সব বেডিংপত্র গোছানো হয়ে গেছে। এই যে সব বেডিংপত্র সব গোছানো হয়ে গেছে। এই যে চেয়ারের ওপর গাদা লেগে আছে। এখানে হচ্ছে বিছানা, বিছানা মানে বেডিং। আর হচ্ছে এই যে চা খাচ্ছি আমরা। আজকেই হচ্ছে শেষ বাড়িতে চা খাওয়া। আবার ন মাস পর, ছ মাস পর আবার বাড়িতে আসবে। তো চাটা খেয়ে নিয়ে তারপর কিছু ব্রেকফাস্ট করে নিয়ে তারপর বেরোবো আমরা কৃষ্ণনগরের উদ্দেশ্যে। এই যে মুখ দেখাবে না, পিছন ঘুরে বসে আছে। এই যে এই দেখো মাথায় হাত দিয়ে মন খারাপ করে বসে আছি। দেখো কেউ একজন চলে যাবে, তাই মন খারাপ করে আমি বসে আছি।
ওরে বাবারে বাবারে।
আর যে চলে যাবে তার খুব খুশি হচ্ছে, সে এখন সবার মুখ দেখতে পাবে। আট মাস ধরে একজনের মুখ দেখছিল, তো তার ভালো লাগছিল না। এবার সবার মুখ দেখতে পাবে, তাই জন্য তার খুব খুশি হচ্ছে। আর আমার মন খারাপ করছে, তো তাদের কার কি গেল এলো, তাই জন্য এখনও কাজে কর্মে হাত দিইনি, বসে আছি। কটা রুটি করব, টিফিন, রান্না বান্না করবো না। ও বাড়িতে মাটন হচ্ছে, মাটন রান্না করে সে নিয়ে যাবে। হুম, আর রুটি করে দেবো রাত্রেবেলার জন্য, নিয়ে যাবে। তো কার মন খারাপ করছে, কার কি গেল এলো।
এই ওই টিফিনের একটা বাটি ভরে দাও গা, এমনি বাটি
তো
আর থালা।
যাই কাজকর্ম করি, কি করব।
গাড়িতে যাব, গাড়িতে যাব সেই কথা ভেবে আমার চিন্তা হচ্ছে। আমাদের গাড়িতে কোথাও যাওয়া সব সহ্য হয় না, আমার পেট কুন কুন করে। আমার গাড়িতে যাওয়ার কথা চিন্তা করলেই পেটের ভেতর কেমন করে। তো যেতে হবে, কিছু করার নেই। তো চা বিস্কুট খেলাম, বেশি কিছু খেতে পারবো না, গাড়িতে গেলেই বমি হয়ে যাবে। এখন শীতের সময় এসি তো চলবে না, তাও শ্যাম্পু করতে হবে আজকে। তো চলো কাজগুলো সেরে নিই, মন খারাপ করে বসে থাকলে চলবে, কাজকর্ম করতে হবে। তো এই দেখো পুরোপুরি রেডি। দেখো ঘড়িতে বাজছে এগারোটা কুড়ি, রেডি হয়ে গেছি। এই যে রেডি হয়ে গেছি, একটা কুর্তি পরে নিয়েছি। আর বর আর ছেলে তো নেমে গেছে, হুডিটা নিয়ে নিই, ব্যাস তাহলেই হয়ে যাবে, আর বেশি কিছু নিব না। চলে আসবো সন্ধ্যা ছটার মধ্যে। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরোই, তারপরে দেখা হচ্ছে নেমে। আজকে কতদিন পরে জিন্সের প্যান্ট পরেছ? হ্যাঁ, আট আট মাস পরে জিন্স পরলো। এরকম তলপি তলপাগুলো সব পিছনে। এই দেখো সব যাচ্ছি আমরা দুজন মিলে, আর তিনজন। এই যে এই যে বড় পুত্তুর যাচ্ছে, বড় পুত্তুরের আজকে স্কুল নাই, রিহার্সাল আছে প্রোগ্রামের, তাই জন্য যাইনি, কালকে প্রোগ্রাম আছে। আমরা এখন নেমেছি চা খাওয়ার জন্য হাইওয়েতে। দেখো ওই যে দাঁড়িয়ে আছে ব্যাচেলার, ব্যাচেলার পয়েন্ট। না চা বলে দিয়েছে, কফি পাওয়া যায় না, শুধু চা। তুমসে এই দেখো চা, চা মালাই চা, মালাই চা। এই দেখো, এই দেখো চা খেতে লেগেছে নেমে। এই কো কেমন হয়েছে চাটা? হ্যাঁ, চাটা বানিয়ে নিয়ে এসে দিলাম তোমাকে, একটু রিভিউ দাও কেমন হয়েছে। হ্যাঁ
হ্যালো
একটা ছবি তুলি দাঁড়াও, জিভটাই পুড়ে গেল গো।
বাবু কই?
চা খাচ্ছে। একটা ছবি তুলি তো ভালো করে দাঁড়াও।
শরীরটা খারাপ করছে গো। এখন সব দুধ চা খেতে বসেছে। দেখো, এই দেখো ছেলে চা খাচ্ছে, ড্রাইভার চা খাচ্ছে, আর ওকে চা দিয়ে আসলাম। রোদে তাকাতে পারছি না, রোদে কালো হয়ে যাব গো। দেখো আমার পুত্তুর চা খাচ্ছে, এই দেখো ড্রাইভার চা খাচ্ছে। তোকে চা দেয়নি? হ্যাঁ, ওর এখন দুপুরবেলা কফি খাবি তুই। দেখে একটা ছবি তুলি, তাকা, একটা ছবি তুলি, দাঁড়া, তাকা, এইদিকে তাকা, তাকানো যাচ্ছে না রোদে। দেখো একটা রেস্টুরেন্ট, ব্যাচেলার পয়েন্ট, দেখতে বেশ সুন্দর লাগছে।
ঢুকিয়ে দাও। এ বৃন্দাবন।
ও আসলি?
হ্যাঁ
ওই সোজা চলে যাবে, সোজা চলে।
এই আর একটা ব্যারাক কোথায় আছে বললো রে? চলো সোজা চলো।
মন্দিরের উদ্বোধন।
হুম, ওই আগে ওই সাইডে গিয়ে দাঁড়াও।
কোথায় লাগাবো, এই মাঠে না
এই খাওয়া দাওয়া আছে নাকি?
হুম, রান্না বান্না হচ্ছে তো।
চলো আগে চলো আগে চলো আগে চলো। হ্যাঁ,
কত দূরে লাগালো গো।
ওই সাইডে রাখো, এই সাইডে রাখো।
এখানে?
হুম, এই সাইডে দাঁড়াও। দেখছি কার গাড়ি আছে নাকি আবার। সাহেবটা আছে।
এই দেখো এখন বাজছে আড়াইটা, আড়াইটা বেজে গেছে। তো গাছতলায় বসে আছি, পুলিশ লাইনে এসেছি আমরা এখন। দিয়ে পুলিশ লাইনে আসলাম, এসে এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আজকের অফিসারগুলো এখানে খাওয়া দাওয়া করাচ্ছে, তো বিরিয়ানি। তো এখানেই আমরা খাওয়া দাওয়া করলাম। খাবো না, জোর করে খেতে বললো, খেলাম। তো ড্রাইভার গেছে এখন খেতে, তাই জন্য বসে আছি। ড্রাইভার বিরিয়ানি খায়নি, তাই জন্য হোটেলে খেতে গেছে। তাই আমরা এখন এখন বসে আছি। আর আরেকটা বড় সুখবর তোমাদেরকে দিচ্ছি, বরকে রাখতে এসেছিলাম, দিয়ে আড়াই সাহেবের কাছে গেল, দিয়ে তারপর ও সিচুয়েশন দেখে আবার বললো যে যাও বাড়ি যাও, পরে এসো, তাই জন্য ছেড়ে দিল। রাখতে এসে না রেখে চলে যাচ্ছি, তো এই হচ্ছে ব্যাপার। তো খেয়ে দিয়ে তারপর বেরিয়ে যাবো। তো চলো দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা কুড়ি, সন্ধ্যে ছটা কুড়ি। ছটার সময় এসে ঢুকেছি, রাস্তাতে আসবার সময় আর ভিডিও করা হয়নি। এই যে সেই চা নিয়ে বসেছি, মাথাটা ধরেছে। তারপর ছেলেকে তো পড়তে পাঠিয়ে দিয়েছি, আমরা চা খাচ্ছি। চাটা খেয়ে তারপর আবার একটুখানি রেস্ট নিয়ে আনতে যাবো ছেলেকে। তো রাত্রে খাবার তো করেই নিয়ে গেছিলাম যেগুলো, সেগুলোই খেয়ে নেবো, আর কিছু করবো না। চিকেন আছে, মাটন আছে, আলু ভাজা, লুচি এসব আছে। তো চাটা খেয়ে নিই। তো গুড মর্নিং বন্ধুরা, কালকে সেই সন্ধ্যেবেলায় ফিরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। সারাদিন তো খুব ক্লান্ত, গাড়িতে গাড়িতে গিয়েছি এসেছি, শরীর খারাপ করছিল। তো ভিডিওটা শেষ করা হয়নি, তো ভিডিওটা শেষ করার জন্যই আজকে সকালবেলায় আসা। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অতি অবশ্যই করো। আর ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।